অনেকদিন পর আজকে সকালে খাওয়াবে হচ্ছে ব্রেড। তবে ব্রেডটা আমি আর মা খাবো। কল্লোল চলে গেছে হচ্ছে দোকান, আর ও কিছু না খেয়েই চলে গেল, চা বিস্কুট খেয়ে গেছে। ওর নাকি কিছু খেতে ইচ্ছেই করছে না, কারণ এই গরমের মধ্যে সত্যি কথা বলতে কিছু খেতে ইচ্ছেই করে না। তবে না খেলেও তো আর হবে না, না খেলে শরীরে এনার্জিও পাবো না, আর সারাদিনের সাথে যে মানে সারাদিন যে লড়াইটা করতে হবে, আর জীবনের সঙ্গে বলো আর সংসারের সঙ্গে বলো, সেটাও করতে পারবো না। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার। তো মাকে জিজ্ঞেস করছিলাম সকালে তো চা বিস্কুট শুধু খেয়েছি, আর তো কিছু খাইনি, তো তুমি কি ব্রেড খাবে? তারপরে মা বলছিল যে হ্যাঁ খাবে। আর আমারও ইচ্ছে করলো যে চলো আজকে ব্রেড জ্যামই বানাই, মানে জ্যাম বানাবো না, ব্রেড দিয়ে জ্যাম দিয়ে খাওয়া হোক। তো জ্যামের এই কৌটাটা নিয়ে এসেছিলো, ছোট্ট একটা কৌটা, দেখো কি সুন্দর কিউট, নরম না কিন্তু শক্তপোক্তই আছে। তো এই জ্যামটা শেষ হলে এই কৌটাটা আমি একটা কাজে লাগাবো, কানের দুল টুল বা ছোট ছোট জিনিস যেমন টিপ রাখা যেতে পারে, ছোট ছোট জিনিসগুলো রাখবো, সেটা আমি চিন্তা করে রেখেছি আগেই। কারণ এর আগে দুটো জ্যামের কৌটা ছিল কাচের, একটার মধ্যে রেখেছি আমি ছাতু, আর আরেকটা রেখেছি আলমারিতে তুলে। তো আবার যখন ওটা কোনো কাজে লাগবে তখন ওটার মধ্যেও আমি জিনিস রাখতে পারবো। এই জিনিসগুলো ভীষণ ভালো লাগে যে একটা জিনিস কিনলে তারপরে ওই জিনিসটা শেষ হওয়ার পর অন্য কোনো জিনিস কিন্তু আমরা এখানে রাখতে পারি। তো এই যে দেখো দুটো দুটোই ব্রেড নিয়ে নিলাম, আর কলা টলা এগুলো কিছু নেই। আর এই গরমের মধ্যে ডিমও খেতে ইচ্ছে করছে না, আর মা খাবে না ডিম, আমি একাই আবার একটা ডিম সেদ্ধ করবো, ওই জন্য আর খেলাম না। তো দুজনে গল্প গুজব করে এখানে দুজনে মিলে খেয়ে নিচ্ছি। আর মা দেখো গামছা বেঁধে রেখেছে মাথায়, চুল পড়বে বলে এই জন্য। আমি বললাম তুমি মাথায় এত গরমের মধ্যে গামছা কেন বেঁধে রাখলে? তারপরে বলছে চুল নাকি পড়বে ওখানে। তো চলো খাওয়া দাওয়ার পর্ব তো শেষ, এবার রান্নাঘরে যাওয়া যাক। কালকে ওকে লিখে দিয়েছি, বলে দিয়েছি ভিমবার আনতে, কিন্তু ভুলে গেছে। আসলে কালকে অনেকগুলো বাজার ছিল তো ওই জন্য হয়তো। তো যাই হোক, ঢেলে নিলাম হচ্ছে হুইল সার্ফ। তো ভিমবার না থাকলে এরকম সার্ফ দিয়ে কে বাসন মাজো কমেন্টে জানিও তো আমাকে। আমাদের ঘরে প্রায় এরকম হয়, বাজার কাছে থাকলে যা হয়, বাজার কাছে থাকলে না মনে হয় যে বলবো না বলবো, আনবো এখন পরে আনবো, এরকম একটা ব্যাপার। আর বাজার দূরে থাকলে না একটা চিন্তাই থাকে যে না আমার বাজারটা দূরে, বারবার যেতে হবে, তো একবারই সমস্ত কিছু মনে করে নিয়ে আসি। তো আমাদের ঘরে প্রায় এরকম হয়, ভিমবার শেষ হয়ে গেলে পরে সার্ফ দিয়ে বাসন মাজতে হয়। কি সুন্দর একটা হাওয়া আসছে পাশে, কিন্তু হাওয়াটাও গরম। তো মাকে বললাম মা তো তুমি দুদিন রান্না করলেই, আজকে আমি রান্না করি। তারপরে মাথা নাড়িয়ে বললো যে ঠিক আছে। তো আমি এখন এখানে বসে দিব হচ্ছে ভাত। তো ভাত বসানোর আগে ভাতের হাঁড়িটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, আর যেহেতু ভিমবার নেই তো সে কারণে তো দেখলেই সার্ফ দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এপাশে হচ্ছে মাছ নিয়ে এসছে, তো মাছটাকে ধুয়ে প্রথমে পরিষ্কার করে নিচ্ছি। এখনকার না গরমের দিনের মাছটাও যেন কীরকম একটা হয়, আর এই গরমে তো মাছ টাছ খেতেই ইচ্ছে করে না, তারপরেও তো কল্লোল তো একটু মানে অন্যরকম, মাছ ছাড়া ও খেতে পায় না এরকম একটা। তো এই যে দেখো মাছ, এখানে হচ্ছে আলু, আলু আর মাছ দিয়ে হবে একটা মাছের ঝোল। আর এটা হচ্ছে কাঁকরোল আর আলু ছোট ছোট করে কাটা, এগুলো করবো হচ্ছে ভাজা। তো সবজি আজকে মা করে দিল, আমি রান্না করবো জন্যে। আর এই যে দেখো পেঁয়াজ, রসুন, আদা এগুলো পেস্ট করে নেব মাছের ঝোল বানানোর জন্য। তো মাছ ছাড়া খেতে পারে না সেটা মানে যেরকম একটু মাছ হলেই হলো আর কি। ওর ঠাকু এরকম ছিল, মাছের গন্ধ গন্ধ হলেও খাবে। তো যাই হোক, এই যে দেখো এখানে টমেটো, সমস্ত আদা, পেঁয়াজ এগুলো সব নিয়ে নিলাম, পেস্ট করব। আর মিক্সিতে পেস্ট করতে যেতে গিয়ে দেখি মা এখানে কাটছে সুপারি, তো ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখাই। আর এই যে দেখো এখন এখানে পেস্ট করে নেব। আগে কি করতাম, ফ্রিজের উপরে করতাম, ফ্রিজের উপরে করাটা নাকি রিস্ক, সে কারণে ওখানে আর করি না। গরমের মধ্যে কিন্তু মুসুরের ডালটা খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো এটাকেও আমি সেদ্ধতে বসিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, অল্প একটু পেঁয়াজ আর লবণ দিয়ে সেদ্ধতে বসিয়ে দিয়েছি মুসুরের ডালটা। একটা সিটি দিয়ে তারপর নামিয়ে নিব। আর ওই পাশে ভাজাটাও হয়ে গেছে, সেরকম একটা অতটা ভাজা করিনি, মোটামুটি অল্প ভাজা করে নামিয়ে নিলাম। বেশি ভাজলে না সবজির উপকারিতা নষ্ট হয়ে যায়, এটা আমার মনে হয়। তো মাছের ঝোলে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, তারপরে আলুগুলো একটু ভেজে নেব প্রথমে। তো তারপরে আর কি দিব এর মধ্যে মিক্সড যে মশলাটা আমি পেস্ট করেছি সেই মশলাটা।
তো দেখো বাসন কোসন সব কিছু ধুয়ে নিয়েছি, দিয়ে এদিকে গরম জল বসিয়েছি তরকারির জন্য, মানে মাছের ঝোলে দেবো। আর এই পাশে মুসুরের ডাল হয়ে গেছে, ফোড়ন দিলে হয়ে যাবে।
আজকে একটা গোপন ট্রিক্স ইউজ করছি আমার রান্নাতে, সেটা যদিও আমার শাশুড়ি মার থেকে দেখা। দেখি সবসময় একটা ভালো কিছু রান্না করলে মাছের ঝোল হোক বা মানে মাংস হোক, গরম জলটা ইউজ করে। তো সে কারণে আমি একটু গরম জল দিয়ে দিলাম। আর আমি যাই রান্না করি না কেন সেটা আমার শাশুড়ি মার থেকে বা আমার মার থেকে শুনে তারপরে করি। আর এদিকে দেখো আমি একটু ফ্যানের হাওয়া খাচ্ছিলাম, মা এদিকে ঘুমাচ্ছিল। এখন আবার যাবো রান্নাঘরে।
তো দেখো এদিকে মাছের ঝোলটা টকবক করে ফুটছে, তো মার জন্য নামিয়ে নিয়ে তারপরে মাছটা দিয়ে দিব। বাইরে অসম্ভব পরিমাণে রোদ উঠেছে, রোদের যেরকম প্রখরতা তেমনি ঘরের ভিতরে টিকে যাচ্ছে না গরমে। তো এইদিকে ফ্যান চলছে, একদম ফ্যানের একটা আওয়াজ তো আছেই, তারপরেও যেন ঠান্ডা হচ্ছে না, উপর থেকেও যেন গরম হাওয়া বেরোচ্ছে। কি একটা পরিস্থিতি, আমরা বাড়িতে টিকতে পারছি না। আর যারা বাজারে যারা বাজারে থাকে, বাজারে কাজকর্ম করে, বাজারেই থাকতে হয় বেশিরভাগ সময়, তাদের কতটা কষ্ট হচ্ছে। আর আমাদের যে দোকান, আমাদের দোকানের উপরে হচ্ছে টিনের ই দেওয়া, তার মধ্যে পরে হচ্ছে ফল সিলিং দেওয়া। ফল সিলিং এ নাকি এমনিতেই গরম লাগে, আর তার উপরে এই যে টিনের চাল, উপর দিয়ে কোনো গাছ নেই, কিচ্ছু নেই, তাহলে বুঝতে পারছো কতটা গরম লাগছে ওদের। আর যারা এমনিতেই এই যে রাস্তার ধারে যে দোকান নিয়ে বসে, তাদের কতটা কষ্ট হচ্ছে। আমি শুধু ভাবছি এই বছর এত গরম কেন। তবে ওই যে একটা ঝড় আসবে শুনছি, যেটা এদিকে আসবে নাকি তাও আমি জানি না, এদিকে মনে হয় আসবে না, কলকাতার ওই পাশে দক্ষিণবঙ্গে আর কি। তো এই পাশে বৃষ্টি বৃষ্টি তো হবে।
তবে ঝড়টা ওই এদিকে না আসলেও ঝড়ের একটা তো অবশ্যই একটা মানে হাওয়া বাতাস এগুলো তো আসবেই মনে হয়। তো সবাই সাবধানে থেকো যে যেখানে আছো। সামনে ঝড় এসছে খবরে বলছে, একটা না সবকিছুতে দেখাচ্ছে। তো যে যেরকম শুকনো খাবার পারো ঘরের মধ্যে মজুত রাখবে এবং সাবধানে থেকো সবাই, বাচ্চা এবং বুড়ো মানুষদের নিয়ে অন্তত, কারণ সবচেয়ে অসহায় আমাদের এই বয়সটা, বুড়ো মানুষ যারা হয় এবং যারা বাচ্চা, তাই না? তো চলো মাছের ঝোলের মধ্যে মাছটা দিয়ে দিই, তারপরে নামিয়ে নেবো। গুটনকে দিয়েছে হচ্ছে দুধ ভাত, ও খাচ্ছে অল্প অল্প করে, ওরও গরমে খুব অশান্তি, আবার ফ্যানের নিচে শোয় না। এই হয়েছে আরেক কইছে, ও হচ্ছে ফ্যানের নিচে শোয় না, এত গরম না, এখানেই শুয়ে থাকছে শুধু। খেয়ে নাও, নাও, এই যে এই যে নাও। একে মানে আমাকে বুঝালো যে আমাকে খাটের নিচে দাও, খাটের নিচে দিলে তবে খাবে। নাও। গাছগুলোর পাতা মনে হচ্ছে যে পুড়ে যাচ্ছে, এত রোদ। দেখো এই যে লক্ষ্মী জবা ফুটেছে একটা আজকে। লক্ষ্মী জবা না ওই দিন দেখলাম এতগুলো কুড়ি, এখন দেখছি না কুড়িও কম কমে গেছে ফুল ফুটতে ফুটতে, আর তাছাড়া পাতাগুলোও ঝরে যাচ্ছে। আমার মনে হয় এত পরিমাণে রোদের কারণে। জলও তো দিচ্ছি, জল দেওয়ার পরেও এরকম হচ্ছে, নাকি সার দিয়েছি এই কারণে, গরম রোদ এই কারণে, না কি বুঝতে পারছি না। ওভেন টোভেনের অবস্থা খুব খারাপ হয়ে আছে, একদম তেল মশলার একটা চিটচিটে দাগ, পুরা দাগ সমস্ত কিছু একদম। ভেবেছিলাম যে মুছবো শুধু, মানে আমি তো দেখিনি যে ওভেনের মধ্যে এরকম কালো দাগ মানে একদম ভরে আছে। তারপরে যখনই ওটা তুললাম, যে স্টিলের একটা গোল মতো থাকে না, ওটা তুলে দেখি যে একদম পুরা দাগ বসে আছে। তো সে কারণে ভাবলাম চলো একদম ডিপ ক্লিন করে ফেলি। তো ওই কারণে ভিমবারের যে ছোবাটা আছে ওটা দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর তার সাথে এই ওয়ালটা, কারণ রান্না করতে নিলে না তেল মশলার ছিটাফুটা ওখানে ওয়ালে পড়ে, আর যেহেতু টাইলসের টাইলস বসানো সে কারণে মুছতে কিন্তু সুবিধা হয়। আর এমনি যদি পাকা হতো মানে প্লাস্টার করা, কিন্তু টাইলস বসানো না, তাহলে কিন্তু এইগুলো আর তোলা যেত না, খুব কষ্ট হতো। তো ওই কারণে খুব ভালো হয়েছে পরিষ্কার করতে, এখন একটু ইজি হয়। আর ওভেনটার নিচের অংশটা দেখলাম না কীরকম একটা ফুরফুরি ফুরফুরি হয়েছে, মানে চামড়া ওঠা চামড়া ওঠা এরকম, বুঝতে পারছি না ঠিক এটা অনেক দিন হয়েছে এই জন্য নাকি এটার এক্সপায়ার ডেট শেষ, আমি বুঝতে পারছি না। অনেক দিন ধরেই রান্না করছি, ওভেনটা খুবই ভালো, এটাতে রান্না করতেও খুব ভালো লাগে। তিনটা বার্নার না তাড়াতাড়িও রান্না হয়ে যায়।
তো দেখো রান্নাঘরের ধোয়াধুয়ির কাজ শেষ, শেষ করে নিয়ে একদম এই ন্যাকড়াগুলো ধুয়ে এখানে মেলে দিয়েছি। ওভেনটা খুব সুন্দর করে পরিষ্কার করলাম। এবার চলো কি রান্না করেছি সেটা একবার তোমাদের দেখিয়ে দিই। এখানে তো রয়েছে ভাত, তো এখানে হচ্ছে আলু আর কাঁকরোল ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে এগুলো দিয়ে আর কি।
এখানে রয়েছে মুসুরের ডাল, শুকনো লঙ্কা, পেঁয়াজ এগুলো ফোড়ন দিয়ে। আজকে আর টক ডাল করিনি, এমনি নর্মাল ডালই করেছি, পেঁয়াজ দিয়ে আর কি, রসুনও দিইনি, টমেটো দিইনি। আর এই হচ্ছে এখানে আলু দিয়ে মাছের ঝোল। গলাটা কীরকম একটা হয়ে গেছে আমার। তো এই হচ্ছে মাছের ঝোলের কালার। তো আজকের মাছের ঝোলের কালার কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। অনেকে বলে যে আমার মানে তরকারির কালার নাকি ভালো হয় না, কারণ আমি শুকনো লঙ্কার গুঁড়োটা না কম ইউজ করার চেষ্টা করি। আর শুকনো লঙ্কার গুঁড়ো দিলেই তবেই কিন্তু তরকারির রঙটা সুন্দর হয় দেখতে, তাই না? তো আজকে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি আর টমেটো তো দিয়েইছি। আর এখানে হচ্ছে মার জন্য আলুগুলো সব তলে চলে গেছে আর ঝোলটা উপরে। স্নান দান করে ফ্যানের নিচে বসেছিলাম, ফ্যানের নিচে বসে থেকে চুল পুরো শুকিয়ে গেছে। আর এখন ক্রিম আর সিঁদুরটা পরে নিলাম। আর কাকু এদিকে খাচ্ছে, যে এদিকে ফ্যান চলছে, যে কাকু এখানে খাচ্ছে, আর আমরা তিনজন বসে যাবো ওই ঘরে। কাকু আগে এসছে, তো খাওয়া প্রায় শেষের দিকে, আর আমরা তিনজন হচ্ছে এখন এখানে খাবো। তো চলো খাওয়া দাওয়া শেষ করে নিই। গুটুনকে তো দুধ ভাত দিলাম তখন, তখন দুধ ভাত খাওয়ার পর আবার পেডিগ্রিও দেওয়া হয়েছে। তো পেডিগ্রি খেয়েছে অল্প আর দুধ ভাতও খেয়েছে অল্প। এখন আবার মাছ দিয়েও খাবে ভাত। ও বাবারে, এখন মাছ দিয়ে খাবে ভাত। আর আমার চোখ মানে মেলে তাকাতে পারছি না, এতটা ক্লান্তি একটা লাগছে। আর দেখো বাইরের অবস্থা। আর এই যে এই পাশে হচ্ছে ও পর্দাটা দিয়ে রেখেছে, আজকে আমি দিতে ভুলে গেছি। কালকে আমি এখানে কাজ করছিলাম জন্য দেখে মনে হয়েছিল, আজকে রান্নাঘরের মধ্যেই ঢুকেছিলাম একদম কয়েক ঘন্টা, তো ওই জন্য আর এদিকে খেয়াল করিনি। তো এসে তারপর পর্দা দিয়ে দিয়েছে। আর এখন বাজে হচ্ছে তিনটার উপরে। এই যে দেখো, খাওয়া দাওয়া করে নিয়ে আবার বিকেলবেলা যেতে হবে জমিতে। তো আজকে কথা ছিল হচ্ছে বাঁশগুলো মানে ইয়ে করে নিয়ে বাঁশের এটাকে কি বলে খুঁটি, বাঁশের খুঁটি চিকন চিকন করে বানিয়ে গাছগুলো যে লাগিয়েছি সেগুলোর মধ্যে এরকম করে বেঁধে দেওয়ার জন্য, কারণ এই যে ঝড় বাতাস বলো বা একটু জোরে বৃষ্টি বলো, ওগুলো হলে পরে না গাছগুলো হেলে যেতে পারে। আর নতুন গাছ লাগালে পরে ওই বাঁশের খুঁটি দিতেই হয়। তো বাঁশও পাওয়া যাচ্ছে না, আর আমরা সেরকম লোকও পাচ্ছি না যে কাকে দিয়ে করাবো, এই আর কি। তো যাই হোক, আজকে সারাদিন ও দোকানে থেকে অনেক খোঁজ খবর নিয়েছে। বাঁশ পাওয়া যাচ্ছে যেটা, সেটা শুকনো বাঁশ। শুকনো বাঁশ কিন্তু কাটতে খুব কষ্ট। এবার যাকে দিয়ে আমরা করে করাতে চেয়েছিলাম তিনি আবার থাকবে না বাড়িতে, শ্বশুর বাড়িতে যাবে, তো ওই জন্য আজকে হলো না। দেখা যাক কালকে হয় নাকি। ওই এটা হচ্ছে মানে এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা গাছের জন্য একটা খুঁটি দেওয়ার সাথে, যেটা তোমরাও কমেন্টে বলেছো অবশ্য। চলো খাওয়া দাওয়া শেষ করে নিই এখন। আমার মতো কে কে লেবুর খোসা খাও? আমার তো ভাতের সাথে লেবু যেমন লেবুর রস যেমন লাগবে, তেমনি লেবুর খোসাটাও লাগবে, কারণ খোসা ছাড়া মনে হয় যে ভালোই লাগে না খেতে।
হ্যাঁ, দরজা খুলে দিলেও বেরোবে। আসো বৃষ্টি, ঘরে আসো, আসো। এই মিকি একদম দুষ্টামি করবে না, আসো আসো, ভিতরে আসো,
ওই যে
আসো আসো। এরম তো একটু করবে, এই যে কিছু করবে না, এমনি কিছু করবে না। আজকেও দুপুরে সবাই মিলে ঘুম, বাইরে এত গরম, মানে একটু যে হাঁটাহাঁটি করবো বা একটু এদিক সেদিক যাবো সেটার কোনো জোর নেই। তো দুজনে, আমরা দুজন এদিকে, দুজন বলে ভুল, মিকি সহ তিনজন, মা এদিকে, সবাই মিলে ঘুমিয়ে উঠলাম এই তো সন্ধ্যার কিছুক্ষণ আগে। উঠে তারপরে ও বলছিল যে আজকে আর যাওয়া হবে না মৌ, শরীরটাও ভালো লাগছে না, আর প্রচণ্ড পরিমাণে গরম, মানে সহ্য হচ্ছে না। তো উঠে তারপরে বিকেলের কাজবাজগুলো শেষ করলাম, ঘর দর ঝাড়ু দিলাম, মিকিকে আবার হালকা করে একটু স্নান করে দিয়েছি, কারণ আমাদের যেমন গরমে আমরা বলতে পারছি যে গরম লাগছে, ওর বলতে পারছে না, কিন্তু ওর মানে শরীরের হাব ভাব দেখলেই বুঝতে পারছিলাম যে এত গরম লাগছে, ও জিভ বের করে দিয়ে পুরো দম নিচ্ছে। এরা কিন্তু এত গরম সহ্য করতে পারে না। তারপরে বাথরুমের মধ্যে নিয়ে হালকা জলটা, মানে শরীরে আর কি যেরকম আমরা গা ধুই না অল্প করে জল দিয়ে, ওরকম করে ওর জল মানে গাটা ধুয়ে দিয়েছি, শরীরটা মুছে দিয়েছি, এখন একটু অনেকটা আরাম পেয়েছে ও। আর কল্লোল তো চলে গেছে দোকান, ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ও চলে গেছে দোকান। আর আমি এই পাশে জানলা টানলা লাগিয়েছি, ঘর দোর ঝাড়ু দিলাম, সন্ধ্যা মা দিচ্ছে। আজকে আবার শনিবার, বারের মানে ইয়েও দিবে, ভোগও দিবে তুলসী পাটে, আমি দিব না, মা দিবে আর কি সন্ধ্যা, এই জন্য। তো চলো মিকো, কে আসছে তুমি চেনো? চেনো তুমি? ওমা দেখে তোকে, যেই বললাম চিনো অমনি দেখে তাকিয়ে। দেখ ক্যামেরা থেকে ওর চেহারা দেখছে না, ওই জন্য তাকিয়ে আছে। দেখ বল, বৃষ্টির একটা চ্যানেল আছে, বৃষ্টি নাচে সুন্দর, কি যেন চ্যানেল না, মিস বৃষ্টি। তোমরা গিয়ে সার্চ করে দেখো। ও আমাকে বলেনি তোমাদেরকে বলার জন্য, আমার মন চাইলো বলতে, কারণ ওর নাচ আমি দেখেছি তো, খুব সুন্দর নাচে, তোমরাও দেখলে অনেক ভালো লাগবে তোমাদের। ওরে বাবা, গুটুন সেই মজা পেয়েছে, মজা পেয়ে শুয়েই পড়েছে একদম। দেখো ওর গাটা কিন্তু এখনো ভেজা ভেজা, কারণ স্নান করে দিয়েছি তো ওই পাঁচ মিনিট হলো, আরাম পেয়েছে।
এই যে।
এইদিকে ফ্যান চালানো, কি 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 ঘন্ট।
বা তিনি একটা অভিযোগ আনছেন তার জীবনে।
ঘটে গেছে, সে নিশ্চয়ই প্রমাণ রেখে কিছু করবে না। কিন্তু আমার কপাল ভালো।
এখন বাজে দেখো সোয়া দশটা, আর আমাদের এখানে এখন সেলসিয়াস হচ্ছে থার্টি ডিগ্রি সেলসিয়াস। তার মানে দেখো, ওই দেখো আরেকজন আসছে, কি সারাদিন আটত্রিশ ডিগ্রি চলেছে, উনচল্লিশ উঠছিল হাইয়েস্ট, আর এখন হচ্ছে তিরিশ ডিগ্রি।
উনচল্লিশ উঠছে। কি
তা আমাদের ওয়েদারটা সত্যি খুব ভালো।
কমে, আস্তে আস্তে কমবে।
হ্যাঁ, আর সন্ধ্যা থেকে তো ওই যে জানালা দরজা সমস্ত কিছু খুলে রেখেছি। আর ও বাজার থেকে আসার পর এত গরম, তারপরেও আমাদের চা না খেলে হবে না। তারপর সন্ধ্যার সময় তো শাশুড়ি বউ খেলাম, তারপরে ও আসার পরে আবার তিনজনে মিলে খেয়েছি। আর গুটুনটাকে দেখানোর জন্য গুটুন একেবারে বারান্দার থেকে দৌড়ে আসলো। এখানে একটা অপরাধমূলক কাজ করেছে, সেই কারণে না দৌড়ে আসলো। মার সুপারি মা জানি কোথায় রাখছে, সেই সুপারি নিয়ে আইসা ওর ইয়ের মধ্যে ফেলাইছিল। সুপারি আইনে ফেলাইছে, কই রাখছিলা? খাটের নিচে। কোথায় রাখছো? কোটার মধ্যে, কোটার উপরে, ওখান থেকে নিয়ে আসছে। আরো আনছে নাকি? মা ঘু মোবাইলের মধ্যে এসে ঠাস করে লাগলো। আর আনোনি? ঠিক আছে, আমরা বুঝতে পেরেছি, তুমি তো বাচ্চা, এইটুক ভুল তুমি করতেই পারো, কোনো অসুবিধা নেই। এখন সন্ধ্যা থেকে জানালা দরজা সমস্ত কিছু খুলে রেখেছি। মার ঘরেরও এদিকে জানলা দরজা আমি বলেছি আজকে খুলে দিব। এই যে দেখো এদিকে জানালা খোলা, যদিও এই পাশে ওয়াল রয়েছে কিন্তু হাওয়া বাতাস অল্প হলেও আসে আমার কাছে মনে হয়। আর এই পাশে জানালাটা খোলা ছিল, মা আবার লাগিয়ে রেখেছে। জানলা খোলা থাক, এই গরমের মধ্যে জানলা বন্ধ করে রাখছো কেন? ঘরটা ঠান্ডা হোক, ঘরটা ঠান্ডার দরকার আছে না? তাহলে এই যে জানলা খুলে রেখেছি, বাইরে পুরো ঘুটঘুটে অন্ধকার। চলো, এ দেখো বাটুল, মিকি আবার গেল দেখা করতে। হ্যাঁ, বাচ্চাটা পেডিগ্রি খাচ্ছে রে, বাচ্চা পেডিগ্রি খাচ্ছে। গরমে দেখো আজকে কানের দুল খুলে রেখেছি। সন্ধ্যা দিকে, সন্ধ্যার দিকে না বিকেল দিকে, বিকেল না দুপুর দিকে ঠিক মনে পড়ছে না আমার, বিকেলেই মনে হয়, হ্যাঁ বিকেলে কানের দুল খুলে রেখেছি। গরমে না অতিষ্ঠ লাগছিল। আর আমার এই যে ক্যাস্টর অয়েল দেওয়ার পর কতগুলো বেবি হেয়ার হয়েছে, এই যে দেখো, এগুলো কিন্তু আমার আগে ছিল না। এই দেখো এগুলো অনেকদিন যাবত দিচ্ছি কিন্তু ক্যাস্টর অয়েলটা। তো এত বড় একটা মানে আমার জন্য ভীষণ একটা খুশির খবর এটা, কারণ আমার যেখানে মাথার মধ্যে তালু দেখা যাচ্ছিল, চুল পুরো পাতলা হয়ে গেছে, সেই জায়গায় আমাকে আমি এই যে ক্যাস্টর অয়েল প্লাস হচ্ছে প্যারাশুট তেল, এই দুটো মিশিয়ে দিয়েছি, তাতে করে যে আমার এই উপকারটা হয়েছে, এটা তো বিশাল কিছু। এই যে দেখো এগুলো বড় হয়েছে, কারণ ক্যাস্টর অয়েলটা দিচ্ছি প্রায় চার পাঁচ মাস, চার পাঁচ মাসের উপরে হয়েছে। পার্লারের দিদিটা বলেছিল, তার সাথে তোমরা কমেন্টে বলেছো, তোমাদের বিশেষ করে তোমাদের কমেন্ট তো আমাকে ভীষণই করে, প্রত্যেকটা দিন আমি কোনো না কোনো কিছু শিখি তোমাদের কমেন্ট থেকে, সেটা নেগেটিভভাবে হোক আর পজিটিভভাবেই হোক।
তো যাই হোক, নেগেটিভটা তোমরা কমই বলো, আমাকে যতটা পারো পজিটিভভাবেই আমাকে বলার চেষ্টা করো, এবং আমারও এটা রাখতে খুব ইচ্ছে করে এবং রাখিও আমি। আমার এই ভিডিও তোমাদের কাছে পৌঁছতে পৌঁছতে মনে হয় ঝড় একদম এসেই যাবে আমাদের এখানে। মানে আমাদের এখানে বলতে দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গের কথা বলছি না, যেদিকে আর কি ঝড়টা আসবে সেদিকের কথা বলছি। তারপরেও সবাইকে বলবো খুব সাবধানে থেকো, রেমাল আসছে বলে কথা, আমরা সবাই প্রিপারেশন নিয়ে থাকি যেন সাবধানে থাকতে পারি, এই আর কি। এর আগে যখন আমফান ঝড় হয়েছিল তখন আমরা ছিলাম হচ্ছে কোয়ারেন্টিনে, মনে আছে কি অবস্থা, ঠাস করে জানালা লাগে আর আমাদের কি ভয়, মানে তখন একটা একটা আতঙ্ক সবার মনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমাদের দিকে কম হয়েছিল দক্ষিণবঙ্গে।
হ্যাঁ আমাদের দিকে কম হয়েছিল, কিন্তু মানে আতঙ্কটা হচ্ছে করোনার আতঙ্ক, আমি ওইটাই বললাম।
হুম,
তো যাই হোক, এইবার আসতেছে হচ্ছে রেমালা, রেমাল রেমাল এইবার আসছে হচ্ছে রেমাল।
রেমাল, কি কি নাম, আমফান, রেমাল, অদ্ভুত অদ্ভুত নাম সব।
সত্যি ঝড়, ঝড়ের নামগুলো শুনলে হাসিই পায় আমার। তারপর আরেকটা নাম আছে না গো,
কি আয়লা,
আইলা, আরেকটা নাম আছে কিন্তু মেয়েদের নাম জানি।
কি জানি একটা, যাই হোক।
মা গো, ঝড়ের নাম শুনলে খুব হাসি পায় আমার। এই হাসি ঠিক না, মানুষের বিপদ, আমরা দুদিন পরে বিপদে পড়বো আমরা যে ঝড় আসতেছে।
আমাদের দরকার বৃষ্টি, ধামা বৃষ্টি আয়, কি আছে আছে আমরা দেখে নেবো, বৃষ্টি আসুক, ঝড় না আসুক।
সত্যি আমাদের দরকার বৃষ্টি। আমার হ্যাঁ, আমার গায়ে তো পুরো রেশ বেরিয়ে গেছে, এই যে দেখো, এই দেখো হাতটার অবস্থা। চলো আজকের এই ভিডিও এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসি কালকে আবার নতুন আরেকটি ভিডিওর সাথে। আর কালকে হচ্ছে রবিবার, রবিবারের দিনটা একটু স্পেশাল হয়, ছুটির দিন।
ছুটির দিন, Tata.
Good night, tata.